আজকে সকাল সকাল উঠে প্রথমে চা বসিয়ে দিয়েছি, ভাবলাম আগে চা খাবো তারপর বাকি রান্নাবান্না। মূলত ভাত হয়ে গেছে, পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি, তো ভাবলাম চুলাটা ফাঁকা আছে, এই ফাঁকে এক কাপ চা করে চা খেয়ে নিই। শীতের সকালে চা খেলে বেশ ভালো লাগে, মানে ঘুম থেকে ওঠার পরপরই। কিন্তু প্রতিদিন সকালে খাওয়া হয় না, বা খাওয়া হলেও অনেকটা দেরি করে খাওয়া হয়, ওই যে তাড়াহুড়ো থাকে রান্নাবান্নার। ডিম শুদ্ধ বসিয়ে দিয়ে আসলাম, তো এখন রুটি দিয়ে চাটা খেয়ে নেব। আস্তে ধীরে ডালটা জাল হতে থাক, তারপর গিয়ে সোমবার দেবো। বাসায় যত কিছুই রান্না হোক, ডাল না হলে তন্নার পাপাই এসে বলে যত কিছুই রান্না করি আর কিছু নেই, আর কিছু রান্না করনি, মানে ডাল ছাড়া একদমই চলে না, সে তো আপনারা জানেনই। তো আজকে রান্না করব ইলিশ মাছ, অনেক অনেক দিন পর। কিছু টাইম আগেই বের করেছি, কারণ ইলিশ মাছের তো ওই দেখা যায় একটু শক্ত থাকতে থাকতে কাটতে হয়, না হলে ভালো হয় না কাটাটা, একদম যখন বরফটা ছেড়ে যায়। তো আমার অভিজ্ঞতা থেকে এটাই মনে হয়। তো আঁশ ছাড়াতে ছাড়াতে ভাবছি ইলিশ মাছটা আজকে একটু অন্যভাবে রান্না করব। সবসময় তো দেখা যায় ইলিশ মাছের পাতলা ঝোল করা হয়, তারপর মাঝে মধ্যে সরিষা ইলিশও করা হয়, যেটা মূলত করি না বা যেভাবে রান্না করা হয় না ওইভাবে আজকে করব। ইলিশ মাছ কাটতে ভালোই লাগে, মাছ কাটতে তেমন আমার পছন্দ না হলেও, কারণ ইলিশ মাছের ইলিশ মাছের নামটা শুনলেই আলাদা একটা ভালোবাসা কাজ করে। ইলিশ মাছ দেখা যায় বেশিরভাগ মানুষই পছন্দ করে খেতে, এক কথায় ইলিশ মাছের ঘ্রাণেই পেট ভরে যায়। খুব কম আছে, ওই দেখা যায় একশো জনের ভিতর হয়তো একজন যে ইলিশ মাছের গন্ধ তারা নিতে পারে না বা খায় না ইলিশ মাছ, এরকম আর কি। তো যাই হোক, এটা যার যার পছন্দ। লেজটা কিন্তু খুব সুন্দর করে আমি কাটি, ভালো হয়েছে না? তো এখন চলুন মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, ঝটপট করে কেটে নেই। আর এই মাছগুলো অনেক দিন আগেই নিয়ে আসা, এখনও বেশ কয়েকটা আছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, কারণ এই টাইমে তো ওইভাবে দেখা যায় ইলিশ পাওয়া যায় না, বা যদিও পাওয়া যায় বেশ হয়তো দাম থাকে। আর যখন একদম ইলিশের মৌসুম থাকে তখন কিন্তু দামটাও একদম হাতের নাগালে থাকে, আর তখন সবাই হয়তো বেশি করে একটু কিনে রাখে। তো হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর আজকে ইলিশ মাছটা রান্না করব একদম পেঁয়াজ দিয়ে। জানি না খেতে কেমন লাগবে, আমার তো মনে হয় না ইলিশ মাছ আমি কখনো পেঁয়াজ দিয়ে রান্না করেছি। হ্যাঁ, অনেককেই দেখি, মানে অনেক ভিডিওতেই দেখি পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করে। সরিষার তেল দিয়ে রান্না করব। তো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর ইলিশ মাছের মাথা দিয়ে ভাবছি লাউ ঘন্ট করব। ইলিশ মাছ দিয়ে যে কোনো কিছু রান্নায় কিন্তু ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের মাথা দিয়ে অনেক কিছু ভালো লাগে খেতে, লাউ, মিষ্টি কুমড়া বা যে কোনো শাক, ডাল সব ভালো লাগে। তেমন বেশি কিছু অন্য তেমন করা হয় না, এই মাছের ঝোলই দেখা যায় করা হয় বা ভাজি করা হয়। হলুদ লবণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, আর ঢেকে আস্তে আস্তে রান্নাটা করে নেবো। হ্যাঁ, একটু দেবো ভাজা মানে তেলে রাখা জিরার গুঁড়া পরে।
ভালো করে তেলটা গরম করে নিয়েছি, কালো জিরা ফোড়ন দিলাম, কালো জিরা ফোড়নেই আমি করি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। তো খুব ভালো করে একটু কিছু সময় ভেজে নিতে হবে যাতে পেঁয়াজ থেকে যে কাঁচা গন্ধ বের হবে ওইটা চলে যায়। হলুদ লবণ দিয়ে আরও কিছু টাইম ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য একটু জল। মশলাটা মানে খুব ভালো করে কষাবো। মশলা বলতে শুধু দেবো একটু জিরার গুঁড়া, আর অন্য কোনো মশলা না। এই জিরার গুঁড়াটা বেশি ভালো না, মানে তরকারিতে দেওয়ার পর একটু কালচে রং হয়ে আসে, মনে হয় ভালো করে ভেজে তারপর ভাঙানো এই জিরার গুঁড়াটা। কি জানি, যেহেতু কিনে নিয়ে আসা অনেক দিনই হয়েছে, ভাবছি যে একবার একটু বেশি করে জিরা কিনে তারপর পরিষ্কার করে ধুয়ে ভাঙিয়ে নেব। তো ভাবলেও হচ্ছে না, দেখা যাক কবে করা যায়, তাহলে ভালো হয়। মশলা রেডি থাকলে রান্নাবান্না খুব সহজে হয়ে যায়। তো মাছটা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আস্তে আস্তে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু ইলিশ মাছটা বেশ অনেকটা নরম। তো বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি কিন্তু। এখন আমি ঝোলের জন্য কিন্তু জলটা অ্যাড করে দেব। আর বেশিরভাগ টাইম ইলিশ মাছ নিয়ে আসলে বেগুন দিয়ে রান্না করা হয়, মাঝে মধ্যে কাঁচা কলা দিয়ে রান্না করা হয়, অন্যান্য সবজি দিয়ে খুব কম রান্না করা হয়। তো পেঁয়াজ দিয়ে কে কে রান্না করেন এইভাবে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কেমন লাগলো রান্নাটা সেটাও জানাবেন। তো যাই হোক, খেতে মোটামুটি খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। কিন্তু ইলিশ মাছে ওই যে একটা কথা আছে না, যত তেল মশলা কম দেওয়া যায় বা মশলা বিশেষ করে কম দেওয়া যায় তত খেতে ভালো লাগে, ইলিশ মাছের আসল স্বাদটা পাওয়া যায়। রান্না তো হয়ে গেছে, কিচেন টিচেন ভালো করে পরিষ্কার করে এইদিকে আমি একটু খাবার খেয়ে নিচ্ছি। গতকাল ভাত ছিল অনেকটা, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটা আমি আবার ভাত ভাজি যেভাবে করে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে নিয়েছিলাম, সাথে একটা ডিম সিদ্ধ, এই তো খেয়ে নিচ্ছি। আর ওদের তো খাওয়া হয়ে গেছে অনেক আগে। এই আঙুরগুলো বের করে রাখছিলাম ঠান্ডা যাতে চলে যায়, তারপর দিয়ে দিলাম তন্না সোনাকে কয়েকটা আঙুর, সে আবার ভীষণ পছন্দ করে। আর শুধু আঙুর বললে ভুল, টক জাতীয় ফলগুলো পছন্দ করে, যেমন মালটা, তারপর কমলা, এই টাইপের খাবারগুলো।